দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি bangladesh এর বিলাসবহুল শপিং মল বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। দর্শক, আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এইখানে আজকে কে কত টাকার ঈদ শপিং করেছে এবং কার জন্য কত টাকার শপিং করেছে এবং কার বরাদ্দ কত ছিল পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে।
বাজেট সেরকম মানে কোনো অ্যামাউন্ট ওইভাবে ধরা হয়নি, কিন্তু শপিং করতে যা যা লাগবে, এখন সেটা যত টাকার ড্রেসই হোক, ৫,০০০ হোক বা ২,০০০ টাকা হোক বা ১০,০০০ হোক, ওইটা ডাজন্ট ম্যাটার। আমরা হচ্ছে যা লাগে আমরা অতটুকুই কিনি, ঠিক আছে? ওইরকম বাজেটের মধ্যে আমরা যাই না। বাট জামা জুতা কিনছি, আরও কিনতেছি, ঈদের চাঁদ রাত পর্যন্ত আরও কিনবো। ফ্যামিলির জন্য কেনা হয়েছে, সবার জন্য কেনা হয়নি, আরও কিনতেছি, এখনও কমপ্লিট না, আরও কিনবো, সবার জন্য এখনও কেনা হয়নি। বেশি আগের তুলনায় এবারও বেশি, মানে ওই রকমই আছে, ওই এমন না যে কমেছে বা রিজনেবল, ভালোই প্রাইস, আমাদের অতটাও রিজনেবলের মধ্যে পড়ে নেই, প্রাইস অনেক বেশি। এখনো জামা জুতো তো কিনে ফেলছি, বাট তাও এখনো কমপ্লিট করবো না, এখানে শেষ করবো না, আরও কিনবো, চাঁদ রাত পর্যন্ত আরও অর্ডার দিতে থাকবো।
40K। কার জন্য? মেইনলি তো ফ্যামিলির জন্য, ওয়াইফ বাচ্চাদের জন্য, ঠিক আছে? তারপরে বাবা মা আছেন, ঠিক আছে, ভাই বোনের বাচ্চা। নিজের জন্য তো বেশি না ভাইয়া, নিজের জন্য হয়তো সিম্পল একটা পাঞ্জাবি, that's it. আজকে মেইনলি বাচ্চার পাঞ্জাবি, তারপরে বাসার জন্য কিছু, আত্মীয় স্বজনের জন্য কিছু, এই। আগে আমি একদিন এসেছিলাম, মানে জাস্ট একটু দেখলাম দাম টাম কীরকম, আজকে আসছি। বাজারটা হচ্ছে কি, ইকোনমিক্যাল যেটা সিচুয়েশন, একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, এই কারণে এখন মার্কেটের যে অবস্থা, গতবারে যেটা আমরা দেখছি ওই ভাইবটা এখন নাই। এখন অনেক সিজনটা একটু ডাল চলতেছে। আমি দোকানদারদের সাথে কথা বললাম, তাদের ব্যবসাটাও আগের মতো নয়, গতবারের তুলনার থেকে অনেক।
বাজেট তো 2 লাখ, ফ্যামিলির সব মেম্বারদের জন্য আর কি। অলমোস্ট সবার জন্যই কেনা হয়ে গেছে। নিজের জন্য এখনো হয়নি, নিজেরটা আরো পরে করব। এখন তো ঈদ একটু দাম থাকবেই, তবে ঈদের আগে কিনলে যে প্রোডাক্টগুলো একটু কম ছিল এখন একটু বেশি, তো তুলনামূলকভাবে বেশি।
বাজেট তো ফিক্স না ভাই, আজকে এখানে আসছি, আব্বার জন্য পাঞ্জাবি নিলাম, আমার জন্য নিলাম, ওয়াইফের জন্য থ্রি পিস নিয়েছি, মার জন্য শাড়ি নেবো, বাচ্চাদের জন্য নিচ্ছি। বলতে পারি না, 50 60 70 যাই যায় কিনবো আর কি। হ্যাঁ, শেষ বলতে কিছু নেই, ঈদের আগ করে কেনাকাটা শেষ। বাজার আলহামদুলিল্লাহ bangladesh অনুযায়ী চলতেছে, খুব একটা বেশি কম না, প্রায় কাছাকাছি।
বেশি কিছু না, হালকা কিছু ওই 20-25-এর মধ্যেই কেনাকাটা করতে হবে। পরিবারের সদস্যের জন্য কেনাকাটা করিনি, এখনও করবো। নিজের জন্য হালকা কিছু এই 20-25 হাজারের মধ্যে, আমার জন্য 10-15। পরিবারের সদস্য আছে চারজনের মতো। আমার কেনাকাটা একটু দেরি হবে।